গুড মর্নিং, ঘড়িতে বাজে এখন সাতটার কাছাকাছি, ঢুকে পড়েছি রান্নাঘরে। আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব রবিবারের ভিডিওটা। জানি একটু দেরি হয়ে গেছে, আগে চলে যেত ভিডিওটা, কিন্তু কি বলতো মাঝখানে কয়েকদিন শরীর খারাপ থাকার জন্য ভিডিও দিতে পারিনি, ওই জন্য পিছিয়ে গেছে। আর পরপর সিরিয়াল ওয়াইজ ভিডিও না দিলেও না ভালো লাগে না, আধখাপচা আধখাপচা কথা হয়ে যায়, সেই জন্য ভালো লাগে না। আর রান্নাঘরে আজকে সকালে একদম করতে নিয়েছি হচ্ছে সকালের ব্রেকফাস্টে হবে চাউমিন, তাই সবজিগুলো ফটাফট করে কেটে নিচ্ছি। সবজিগুলো কেটে ভাবছি তারপরে চা করব, ওই জন্য। আর এইদিকে ছেলেও উঠে গেছে, বকাটকা দিয়ে বাথরুমে পাঠিয়েছিলাম, মুখ টুক ধুয়ে এসেছে, মুখ টুক ধুয়ে গেছে। তারপরে হচ্ছে ক্রিম ফ্রিম মাখানো বা মাথাটা আঁচড়ে দেওয়া এই সমস্ত তো থাকে। আর আজকে সানডে যেহেতু একদম সকালবেলা তো আর পড়াশোনা টড়াশোনা কিছুই নেই এখন, ওই জন্য দেখো না মায়ের আদরটা কত সুন্দর হচ্ছে, কত আনন্দে মনটা আছে। আর এদিকে চাউমিনটাও আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে এখানকার চাউমিনগুলো না এত মোটা মোটা, ভালো লাগে না আমার একদম এখানকার চাউমিন খেতে। সাথে আমার চাটাও হয়ে গেছে। ওদিকে তো বললাম সবজিটা কাটা হয়ে গেছে, সবজিটা আমি বসিয়েও দিয়েছিলাম। তারপরে সবজিটা মোটামুটি হয়ে গেছে। আর আজকে না মানে ওই রকম চাউমিন করবো না, আজকে বেঙ্গলি স্টাইলের চাউমিন করব। ওই জন্য একটু হলুদ ফলুদ দিয়েছি, সবজিটাকেও একটু বেশি করেই ভাজছি। আমার অবশ্য চাউমিন ফাউমিন না সবজিটা খুব একটা একটু বেশি না ভাজলে ভালো লাগে না। আর এমনিতেও আমি চাউমিন যে খুব ভালো পছন্দ করি তা না, এটা বেশিরভাগ শুভঙ্করের জন্যই করতে হয়, কারণ ও একটু ভালোবাসে চাউমিনটা। আমার ছেলেও ভালোবাসে না, আমিও ভালোবাসি না। চা ফা খাওয়া হয়ে গেছে, ওদিকে সবজিটা আরেকটু হবে। আর এদিকে আমি এরপরে যে সবজিটা বসবে সেইটা কাটছি।
এখানে চাউমিনটা করছি, আর আজকে বেঙ্গলি স্টাইলের চাউমিন করছি। সকালবেলা তাড়াহুড়ো করে আজকে আজকে সকালটা শুরু হয়েছে অনেক সকালে, কারণ আজকে ঘুম থেকে উঠেছি অনেক তাড়াতাড়ি, তাই তাড়াতাড়ি সমস্ত কাজকর্মগুলো হচ্ছে। সত্যি কথা তাড়াতাড়ি উঠলে সত্যি কথা পুরো সমস্ত কাজ তাড়াতাড়ি হয়ে যায়। এখন সাড়ে নটা বাজেনি, আমার টিফিন হয়ে গেছে, চাউমিন অলমোস্ট ডান। আর আজকে আমি বেঙ্গলি স্টাইলের চাউমিন করেছি। এদিকে এই যে এগুলো হচ্ছে লাউয়ের চোকলা ছিল, সেই চোকলাটা ভাজা করব। লাউয়ের চোকলা ভাজা খেতে ভীষণ ভালোবাসি, ওটা ভাজা করব। আর এখানে একটু লাউও ছিল, সেটাকেও এটার মধ্যে ভেজে রাখবো, কারণ চোকলাটা একটু কম আছে। আর তার মধ্যে একটু আলু দেবো, পেঁয়াজ দেবো, আর মাছ করবো। এখন রান্নাটা করব, টিফিন হয়ে গেছে, আগে টিফিনটা খেয়ে আসি, তারপরে এসে রান্না করবো। আর এখানে এই যে ছেলের ছেলের স্কুলের প্রজেক্ট আছে, প্রজেক্ট আছে, তাই বাবা আর ছেলে মিলে বানাতে বসেছে, ল্যাপটপ বানাচ্ছে ওরা, মানে এখন বানাতে নিয়েছে, দেখা যাক।
ও বানাচ্ছে, ল্যাপটপ বানানো চলছে, পুরো হোক তারপরে তোমাদের দেখাবো। আর এখন আজকে আমার বিছানা ফিছানা কিছু তোলা হয়নি, জাস্ট এখানে এরকম রাখা আছে। এখনই যাবো, গিয়ে ফটাফট বিছানাটাকে আগে তুলবো, তুলে তারপরে রান্নাটা ততক্ষণে বসিয়ে দিয়ে যাবো। ওই জন্য কেটে নিলাম যে রান্নাটা বসিয়ে দিয়ে যাব। আর টিফিনটাও হয়ে গেছে, চাউমিন। চলো
আর স্ক্রিন দেবো হচ্ছে স্ক্রিন দেবো হচ্ছে বর্ডার যাবে হচ্ছে ব্ল্যাক আর স্ক্রিনটা।
ওই যে আগের দিন শুভঙ্কর বাজারে গেছিলো, বাজার থেকে নিয়ে এসেছিলো রুই মাছ আর এই বাটা মাছ। বাটা মাছগুলো পেয়েছে, এখানে তো সেই রকম অ্যাভেলেবেল না, কিন্তু ওই মার্কেটটাতে থাকে। দাম দাম অনেকটা বেশি হলেও কিন্তু পাচ্ছি। টেস্টটাও খারাপ ছিল না, খাওয়া হয়ে গেছে বলে পরে ভয়েস দিচ্ছিটা বলে তোমাদের সাথে শেয়ার করতে পারছি। আর ওইদিকে মাছ ভাজা টাজা বসিয়ে এখানে কিছু বাসন ছিল, টিফিনের বাসন, চায়ের বাসন, সেগুলো একটু মেজে নিচ্ছি। আর এই যে এই মধ্যে মাছ ছিল, এত গন্ধ হয় আষ্টে কি বলবো। আমি মোটামুটি তিন থেকে চারবার করে ধুই, এরকমভাবে মেজে মেজে ধুই, নাহলে না আমার গন্ধ যায় না, মনে হয় যেন এখনও গন্ধ লেগে আছে, নাকে আমার গন্ধ যেতেই চায় না। যাই হোক, এখানে বাসনগুলো পটাপট করে ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে শুভঙ্কর আমাকে তাড়া মারছে, বাসি বিছানায় এখনও পড়ে আছে।
তাড়াতাড়ি বাসনগুলো ধুয়ে আগে এসেছি বিছানাটাকে তুলতে, কারণ ওই বিছানা এখনও পর্যন্ত তোলানো তোলা হয়নি। শুভঙ্করও বক বক করছে আর আমারও কেমন যেন মনের মধ্যে লাগছে, কিন্তু হাতের কাজগুলো সেরে আসতে পারছিলাম না। আমিও সাধারণত বিছানা এতক্ষণ ফেলে রাখতে একদম ইচ্ছা করে না, কিন্তু আজকে না ওই কাজের তালে তালে ওই দিকে ঢুকে গেছি, ওই কাজের তালে তালে ওই কাজই করে যাচ্ছি।
আসল কথা, প্রতিদিন সকালবেলা মোটামুটি ওই আটটার মধ্যে বিছানা টিছানা তোলা হয়ে যায়, আজকে ওই এগারোটা বেজেছে আর কি, পৌনে এগারোটা বাজে। আর আজকে না এই ওপরের দিকে জানলাটা খুলে দিয়েছি বিছানার পাশে, ভীষণ ভালো রোদ আসছে।
এখানে বিছানাটা গুছিয়ে নিয়েছি, এবার চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে কিছুটা রান্না বসিয়ে দিয়ে এসেছি। এই যে এখানে আলুটা ভাজা হয়ে গেছে, মাছের ঝোলটা করবো। আর আজকে করবো হচ্ছে সর্ষে দিয়ে, যে সর্ষেও বেটে রেখেছি, ধনে পাতা আছে, ধনে পাতা দেবো। চলো আমি হাতে ধরে আছি ক্যামেরাটা, ক্যামেরাটা রাখি, মশলাটা কষাই। আর এইদিকে এই যে এখানে হচ্ছে একটুখানি আলু ফুলকপির তরকারি করছি রাত্রের জন্য। কোন দিকে সূর্য উঠেছে সেটাই ভেবে পাচ্ছি না। দুপুরবেলা এখন বাইরে খটখট করছে রোদ। আর দেখো পড়ার স্টাইলটা দেখেছো তো, ঢুকিয়ে নিয়েছে, টেবিল ফেবিল নেই তো, তাই এই যে কোথায় রেখে লিখছিস তুই? হ্যাঁ,
এইখানে বালিশে ঢুকে গেছে।
ও বাস, এ কোন দিকে সূর্য উঠেছে বাবা? কোন দিকে সূর্য উঠেছে?
তোমার ওইদিকে।
যেদিকে ওঠে সেদিকে ওঠেনি, অন্যদিকে উঠেছে মনে হয়, তাই না? ওই জন্যেই যে পড় নিজে একা একা পড়তে বসেছে, তাও আবার দুপুরবেলা, কিন্তু অবাক, I am অবাক। এটা হচ্ছে এখনকার লুক, কি বাজে লাগছে গোঁফটা রেখে। কেউ বলছেন বলবে না তোমাকে যে ভালো লাগছে নাকি, একদম বাজে লাগছে, কাটো ওটাকে।
এটাই স্টাইল।
ইস কি বাজে লাগছে, একটু দাও ঘোরো, ঘুরে দেখাও, এদিকে ঘুরে দেখাও। সন্ধ্যাবেলা সন্ধ্যা পুজো দিয়ে নিয়েছি, আর দিয়ে এই যে চা করেছি আজকে, এই যে চা করেছি, আর আজকে চা হচ্ছে র চা করেছি আজকে। সেই সকালবেলা ওই বাটা মাছ দিয়ে একটু ঝাল করেছিলাম, তো সর্ষে দিয়ে খেয়ে না একটু পেটটা ভার ভারী লাগছে, জানি না কেন। আর এই আজকে পড়তে বসবে না, সানডে পরীক্ষা চলে এসেছে, তাও সানডেটা প্রতি সানডেতেই ছুটি নিতে হচ্ছে। এর পরের সানডে গুলো যে একদম ঘুরে ঘুরেই কাটিয়ে দেবে সেটা বলছে বুঝছে না। আর এখন পড়তে বসবে না বলে এখন মাতামাতি শুরু হয়েছে।
ঋদ্ধিকে একটু ভুলিয়ে ভালিয়ে পড়াতে বসিয়েছি, আর ও ওইদিকে পড়ছে আর আমি এইদিকে এক গাদা জামা কাপড় কাচা হয়েছিল সেগুলোকেই ভাঁজ টাজ করে নিচ্ছি। আর এখন না আমার একটা কী স্বভাব হয়েছে জানি না, কাজ করছি তো ক্যামেরা সেট করছি ভিডিও তুলবো বলে, গিয়ে দেখছি ভিডিওর ভিডিওই অন করিনি। এটা আমার সাথে যে কতবার হচ্ছে তার কোনো ঠিক নেই, কি বলবো। এই কিছুক্ষণ আগেও একবার হলো, তাই তোমাদের সাথে সেটাই মনে পড়লো বলে শেয়ার করলাম। হ্যাঁ, এত বাজে লাগছে, কাজটা হয়ে যাচ্ছে, তারপরে মনে পড়ছে, গিয়ে যখন দেখছি ভিডিওটা হয়েছে নাকি, তখন দেখছি ভিডিওই অন করিনি। কি বলবো বলো, এইসবের কি কোনো মানে আছে? যাই হোক, এইসব নিয়েই চলবে, হয়তো অন্যমনস্ক থাকছি, হয়ে যাচ্ছে আর কি। আর এখন মোটামুটি জামা কাপড়গুলো ভাঁজও কমপ্লিট হয়ে গেছে। আর এত জামা কাপড় রোববারে হয় কি বলবো, মানে সে কাচা তো আছেই, কাচে তো শুভঙ্কর ঠিক আছে, কিন্তু ভাঁজ করতেও আমিও করি, আমার খুব কষ্ট হয় এতগুলো জামা কাপড় ভাঁজ করতে। এই যে যেমন ধরো এই মিক্সির যে এই এটা, এটাও আমি এই তোয়ালেটাও কেচে দিয়েছিলাম আজকে। এই রোববার হলেই কাচাকাচিটা একটু বেশিই পড়ে ধুমটা, যেহেতু আমার রান্নার গ্যাসের কাছেই না মিক্সিটা, মিক্সিটা সবসময় এইভাবে ঢেকে না রাখলে না এত নোংরা পড়ে কি বলবো, তেল ঠেল ছিটকে যায়। আর এইখানে না আমি এই যে আদাগুলো শুভঙ্কর সন্ধ্যাবেলা বসে বসে কেটে দিয়েছে আর এই ছুলে দিয়েছে। আর এইভাবে আমি কন্টেনারে ভরে রেখে দিই ফ্রিজে স্টোর করে, যতদিন চলে চলে। একবারে বেশি করে আদা আনলে না এইভাবে যদি রেখে দেওয়া হয় খুব তাড়াহুড়ো, তখন না এইভাবে মানে নিয়ে করে নেওয়া যায়, ঝটপট করে রান্নাটাও হয়ে যায়। আর ওই আদার চোকলা ছাড়াতে গিয়ে তাড়াতাড়ির সময় খুব বিরক্ত লাগে। আদা বলো রসুন বলো এইভাবে আমি ছাড়িয়ে ছাড়িয়ে কন্টেনার করে রেখে দিই। পেস্ট করলে যেন তো গন্ধটাও যেন সেই রকম থাকে না, ওই জন্য আমি সঙ্গে সঙ্গে পেস্ট করি, কিন্তু এরকম খোসা ছাড়িয়ে রেখে দিই। তারপরে এসেছি যে ছেলেটাকে একটু পড়াতে, আর শুভঙ্কর গেছে একটু বাজারে। সন্ধ্যাবেলার সানডে তো কিছু একটু খেতে ইচ্ছা করছিল, তা ও বললো ঠিক আছে আমি কিছু একটা নিয়ে আসছি। তাই ও আনতে গেল। আর আমরা এই যে মা আর ছেলে দুজন মিলে এখন বক বক করছি আর ওকে পড়াচ্ছি।
সন্ধ্যাবেলা নিয়ে আসা হয়েছে এখন রোল, খাওয়া হবে রোল। আসো, তিনজনার তিনখানা। হ্যাঁ ওটা বাবুনি। লঙ্কা দিয়েছো? ওটা ছাড়া।
লঙ্কা ছাড়াই। ফালতু চটকে যাবে, কেন দিচ্ছিস? এমনি খা না। একটা না।
আর আজকে হচ্ছে আমার বোনের বার্থডে, তা ওখানে কেক কাটা চলছে আর ভিডিও কলে আমরা। কি আর করা যাবে, যাওয়া হচ্ছে না। আর এর আগে তো এত বছর গেছি, করেছি, আনন্দ করেছি, সব কিছুই করেছি, কিন্তু এখন আর করা হচ্ছে না। ওরাও কষ্ট পাচ্ছে, আমরাও ফোনের এপার থেকে কষ্ট পাচ্ছি, কি আর করা যাবে।
এখন রাত্রি মোটামুটি দশটার উপরে বাজে। আমার আজকে সব কিছু করতে দেরি হয়ে গেছে। এখন রুটি করতে এসেছি, রুটি করতে আজকে অনেকটা দেরি হয়ে যাবে, কিছু কিছু করার নেই।
আটা মেখে সবে রুটি করতে নিয়েছি, সেই মুহূর্তে মা ফোন করেছে, আর তোমাদের সাথে সেইভাবে কিছুই শেয়ার করা হয়নি। এই সময়টা না মা ফোন করে, ওই রুটি খেতে খেতে রাতের ডিনারটা কমপ্লিট করতে করতে মার সাথে কথা বলি, ওই জন্য আর তোমাদের সাথে রাত্রিবেলা কিছুই কোনো কথাই কিছু শেয়ার করতেই পারি না। আর কালকে সকালে একটু করবো তরকা, ওই জন্য তরকার ডালটাও ভিজিয়ে রাখলাম। চলো আজকের মতন এখানে ভিডিওটা এন্ড করছি, টাটা।